আজ
ঠিক আছে।
অনেক গরম পড়তেছে, আমরা এখন আছি আরব কান্ট্রিতে, ওমান। আর এই গরমের দৃশ্যটা আপনাদেরকে দেখাই, এরপর আমার বন্ধুর সাথে আপনাদের সাথে সাক্ষাৎ করাবো। আগে আপনারা গরমটা দেখেন। এই হলো যায়
বাউান্ন সেলসিয়াস চলতেছে বর্তমানে।
বর্তমানে এখানে বাউন্ন চলতেছে সেলসিয়াস। আর এই আমাদের বাঙালি ভাই দেখতে পাচ্ছেন, আমরা এখন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, কারণ গরমের অনেক ইয়ে তো তাপমাত্রা, এই কারণে আমরা একটা সাইডে আছি। আমরা
গরমে লেমন দিয়ে রং চা খাওয়া হচ্ছে। আমাদের দাদা উনি উনি রং চা খাচ্ছে এত গরমের ভিতরে।
হুম হুম
তবে সাথে আদা আছে, লং আছে, এলাচি আছে।
হ্যাঁ, looking the
looking the শত্রু, looking the শত্রু স্ত্রী।
tea tea tea
বেড়া
looking the tea, but আমাদের কোন বলছিল কথাটা,
আমাদের বাবর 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 ভাই লুকিং the শত্রু এন্ডস
আমাদের কে বাবর ভাই বলেছে,
বিএনপির বিএনপির আগুয়াল স্বরাষ্ট্রমন্ত্রী বাবর।
বাবর।
বাবর উনি কি বলেছে?
হুম, লুকিং the শত্রু। হ্যাঁ, গরমের সেলসিয়াস এখন যে পরিমাণে পড়তেছে সেই জন্য কথাটা বলা, নাহলে বলতাম না। গরমও আমাদের সাথে শত্রুতামি করা শুরু করে দিয়েছে, সেটাই আর কি। প্রচুর পরিমাণ গরম, যেটা বলে বোঝানো যাবে না। তারপর আমরা কন্ট্রোলে আছি। Just wow looking the tea, আমাদের দাদা টি।
Tea, just wow looking the tea. প্রিয় আমার বন্ধু অনেক সুন্দরভাবে একটা কথা উপস্থাপনা করেছে। আর এটা আসলে বলার উদ্দেশ্য হলো যে কি, আর এটার বলার উদ্দেশ্যটা হলো যে কি, ওই গরমের তাপমাত্রা
তোর বন্ধু তো এসেছে বাবর, হাতে তো বাবর, হাতে হচ্ছে বাবাল, লুকিং দা লুকিং দা বাবাল
আইবা না কালাম মাফিজে না না কালাম আল্লাহ,
হাই,
এটা বলার উদ্দেশ্য হলো যে, যে গরমটা পড়তেছে, এই গরমটার যে তাপমাত্রাটা আছে না, এটা অনেক বিশাল।
বন্যা সব মুক্তা মাফিয়া জানি না
এই কারণে আমার বন্ধু সালাউদ্দিন, শেখ সালাউদ্দিন বলেছে এটা, যে বাবার বাইরে যে ডায়লগটা আছে না, ওই ডায়লগটা সে একটু রিপ্লাই করলো। তাই আপনার কিছু মনে করবেন না, এই জন্য আমরা দুঃখিত যদি একটু ভুল হয়ে থাকে, কারণ জাস্ট লুকিং দা
অবশ্যই শত্রু।
লিখতে দা বাবাল বাবাল।
শত্রু।
হুম,
আর অনেকে দেখতে পাইতেছেন যে এই গরমের মাঝে এই এই এইসব লোক এই just looking the wow চা টি খাইতেছে।
wow. এবং কি শ্যামা দিয়ে হেঁটে হেঁটে যেতেছে, শ্যামা দিয়ে হেঁটে হেঁটে যায়।
এই শ্যামা দিয়ে দাঁড়াও, জাস্ট তুমি একটু ইয়ে করো, আমি ওই এটা বেঁধে আসি।
হ্যাঁ যাও।
বাবার ডায়লগটা
এবং কি এত পরিমাণ গরম, লুকিং the গরম ইজ পাহাড়। পাহাড়টা দেখেই বুঝা বুঝতে পারতেছেন যে খাওয়া কোনোভাবেই এদিক থেকে ওই দিক কোথাও যাইতে পারতেছে না, এত পরিমাণ গরম।
লোক কিন্তু আমার আমি
পার নিয়ে কিছু বলেন দুলন্দা।
আসলে ফার্ম নিয়ে বলার আমার একটাই উদ্দেশ্য যে পাওয়াটা থাকার কারণে একটু আমাদের কাছে ভালো লাগতেছে। যেমন কি যে গরমের যে বাতাসটা আছে না, গরমের যে হ্যাঁ হ্যাঁ, তবে লুকিং দা গরম জাস্ট ওয়াও।
ভালো লাগতেছে, সেটা আটকিয়ে ফেলছে, গরমটা বেশি দিচ্ছে, লুকিং the গরম। ওয়াও,
ওই আমরা বলার উদ্দেশ্য হলো যে যে গরমটা পড়তেছে আসলে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, এই দাঁড়ানো
দেখেন আমাদের চ্যামেরাটা পর্যন্ত কি ক্লিয়ার স্পষ্ট দেখা যাইতেছে।
হ্যাঁ,
এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, কি পরিমাণ রোদ, কি পরিমাণ তাপমাত্রা হলে এমন হতে পারে।
জাস্ট একটু লুকিং দা গরম। হুম, আসলে এটা বলার উদ্দেশ্য হলো যে যে গরমটা পড়তেছে, এই গরমটা অনেক বিশাল, অনেক বিশাল হলো যে যে বাউন্ন সেলসিয়াস কি বাইরে কাছে কথা
দেখেন বিশাল বহু। আমরা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমরা রোদের মধ্যে আছি সবাই।
জাস্ট লুকিং দা। হ্যাঁ, গরমে
আবার এটাও বলতে পারেন আপনারা গরমের মধ্যে কিভাবে ভিডিওটা করতেছেন, আপনারা কি আপনাদের কাছে গরম লাগে না?
গরমে এটা একটু এদিকে এদিকে বল।
হ্যাঁ অবশ্যই লাগে। আমরা থাকতে থাকতে আমাদের তাপমাত্রা শরীরে সয়ে গেছে, এই জন্য আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, এই লোকগুলা গরমের মধ্যে বিদেশি হয়ে গেছে দেখেন।
এই দেখেন লোকগুলো খালি একবার ওইদিকে যায়, একবার ওইদিকে যায়, এবং কি শ্যামা দিয়ে ঘুরতেছে, এত পরিমাণ গরম
আসলে এই গরমটা অনেক বিশাল, কারণ এই গরমের মধ্যে মাথা মানে হ্যাঁ মাথার মানে ব্যথা শুরু হয়ে গেছে।
পর্যন্ত ঘুরে যায়, শুরু হয়ে গেছে।
যাই হোক, এটা বললাম যে প্রবাসী জীবনটা কতটা কষ্ট, just looking the wow.
Just looking the wow.
আর আপনারা একটাই বুঝতে পারেন যে জাস্ট লুকিং the wow আমাদের বলেছে যে কুমিল্লা রসমালাই, ওনার নাম কি না?
Rasmalai, হ্যাঁ
হ্যাঁ না, ইদানিং যে ভাইরালটা হয়েছে যে কুমিল্লা একটা মেয়ে, আমি তো চিনি না, তো ওটার নাম কি?
রসমালাই আপু, ওটার নাম আমিও আসলে জানি না,
আর কারণ আমরা তো প্রবাসে থাকি আর ওটা এত কিছু ব্যবস্থা করি না।
এত কেয়ার করি না, ওইটি আর কি।
Just looking the wow,
Just looking the wow.
ওই একটা ইয়েতে সে তার একটা ফাটি দিয়ে বললো আর কি।
হুম
আচ্ছা যা হোক, এই গরমটা আপনারা দেখতেছেন। আর ওদিকে কিছু আবহাওয়া ওদেরকে দেখাও, প্রিয় ভাইদেরকে জানান।
হুম সবাই দেখেন সূর্যের তাপমাত্রাটা দেখেন একটা বার কি পরিমাণ, মোবাইল পর্যন্ত আগুন হয়ে গিয়েছে।
একটু আগে এখানে গরু হেগু করেছে, আমার গরু হেগু করেছে, হেগু করার পরে এই একটু শুকিয়ে গেছে সাথে সাথে।
এগুলো দেখেন, হ্যাঁ সাথে সাথে এগুলা শুকিয়ে গেছে, সাথে সাথে জাস্ট পাঁচ মিনিটও হয় নাই।
একটু ওদেরকে একটু একটু কাছে আসো, একটু দেখায়, কাছে আসো, এই তুই ক, এই জাস্ট শক্ত হয়ে গেছে।
দেখান, হ্যাঁ দেখেন কি পরিমাণ, এত পরিমাণ শক্তি এবং কি এত পরিমাণ ইয়ে হয়েছে যেটা এখন আগুনে দিলে পাপা করে জ্বলে উঠবে।
হাসটি হাসটি গেলে কত দশ মিনিট আগে এটা হেগু করেছে,
আমাদের গ্রামের বাসায় বলে গোবরের লাঠি, আবার ইউরোপিয়ানরা বলে এগুলা গোবরের লাঠি, বাংলাদেশে দেখলে বলে এগুলা চিকেন কাবাব তৈরি করা হচ্ছে, আসলে সেটা নয়, ওইটাই আর কি লুকিং the wow.
আর এটা গরু বিশ মিনিট আগে হেগু করেছে।
হুম।
ঠিক আছে, এটা হেগু করার পরে যাক, এই এখন বলার উদ্দেশ্য হলো যাই, বিশ মিনিট আগে এই রোদের তাপমাত্রার ভিতরে যে গরু হেগু করেছে, যে এই হেগুটা আপনারা দেখেন, এটা শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, যেন এখন আগুনে দিলে বাস কি সুন্দরভাবে জ্বলবে। যাক, এটা দেখার উদ্দেশ্য হলো যে এটাই। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এই গরমের ভিতরে আসলে গরমটা অনেক বিশাল। সবাই ভালো থাকবেন। ওকে।